পয়সা আপনারা আজকে থেকে চাজা দিবেন না ঘুষখোরের অবস্থা বারোটা বাজাই দেব প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি অসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরি করা হচ্ছে বাকিদেরও চাকরি করা হবে যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে যেই নরকের জায়গায় নিয়ে গেছে এর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল দায়ী যারা ক্ষমতায় ছিলেন কেউ দায় পারবেন না হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছেন আজকে এখন আমি কথা বললে অনেকে মাইন্ড করবে আবার আমার বিরুদ্ধে লেগে যাবে কারণ তাদের পয়সাপাতি আছে নিউজ করাইবে আমার বিরুদ্ধে লোক লেলিয়ে দিবে কাজে সেই ক্ষেত্রে এখন আমাদের মতো ছোট মানুষের কথা বলা খুব ঝুঁকিপূর্ণ এইখানে প্রথম আলোতে আপনার এই যে বাইশ তারিখ বাইশে অগস্ট একটা নিউজ হয়েছে পরিবহনে চাঁদাবাজির হাত বদল আওয়ামী লীগ থেকে বিএনপি এটা আমার কথা না প্রথম বাংলাদেশের লিডিং পত্রিকা নিউজ করেছে তাহলে মানে কি লাভ হলো যে এই দখলদারি চাঁদাবাজি যদি একজনের হাত থেকে আরেকজনের হাতে যদি চলে যায় এবং সেটা যদি চলতে থাকে তাহলে এই যে শ্রমিকরা এখানে আব্দুর রহমান ভাই বলেছে আমি যখন কারাগারে যাই প্রিজন ব্যানে দেখা হয়েছে হকার পানি বেসে বাসে দেখা হয়েছে রিক্সা চালায় দেখা হয়েছে বাসের হেলপার ছাত্রদের আন্দোলনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করছি আমরা সম্মানিত করছি টকশো করছি কলম লিখছি তরুণদের নবজাগরণ তরুণদের অধম্য শক্তি এটা যেমন ঠিক একই সাথে এই আন্দোলনের যে স্বাভাবিক ছাত্র জনতা শ্রমিকদের যে কন্ট্রিবিউশন সেটা কোনোভাবেই অস্বীকার করা যায় না ছাত্রদের প্রতি আমাদের সবার আবেগ আছে আমরা কেয়ার নিচ্ছি কয়েকজন শ্রমিক নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি থেকে এসেছে রক্ত পড়ছে চিকিৎসা করাতে পারছে না এই যে সরকারিভাবে দুটো হসপিটালে চিকিৎসা দেওয়া হচ্ছে আপনার সিএমএইচ এবং ঢাকা মেডিকেল এটাও কিন্তু অনেকে জানছে না কাজী শ্রমিক ভাইদের মাধ্যমে এখানে টেলিভিশন পত্রপত্রিকা গণমাধ্যমের মাধ্যমে আমি জানাচ্ছি এই নিউজটা আপনারা অন্তত একটু প্রচার করবেন যে আন্দোলনে আহত সকল শ্রেণী পেশার মানুষের জন্য ঢাকা মেডিকেল এবং সি এমএইসে আর্থিক সহায়তা সহ সব ধরনের চিকিৎসা সেবা তারা দিবে কিন্তু কেউ যদি আবার বলে আমার পাঁচ লাখ টাকা আগে খরচ হয়েছে আমাকে দেন এই এইটা হবে না হবে না আপনার যদি চিকিৎসা লাগে ওষুধ কেনা লাগে সেটার জন্য তারা কিন্তু আপনাকে সহায়তা করবে আপনারা জানেন যে পরিবহন খাতের সন্ত্রাসী বলেন মাফিয়া বলেন গডফাদার বলেন সেটা ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি এবং এই যে সড়ক পরিবহন শ্রমিক এই দোকানের জোর করে যে দোকানদার ছিলেন খন্দকার তার গত বছর বছর আগের সাংবাদিক সবাইকে আমার কথা বিশ্বাস লাগবে না আগে সে কয়েক কোটি টাকার মালিক ছিল আর এখন কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে এখন এনআতুল্লাহ দেশ থেকে ভেগেছে কিন্তু তার যে পরিবহন সহ হাজার হাজার কোটি টাকার প্রপার্টি আছে ইতিমধ্যেই দেখতেছি পত্রপত্রিকায় নিউজ হচ্ছে অনেকে নাম পরিবর্তন করে সেগুলো ভাগ করে চালাচ্ছে এবং এই এনায়তুল্লাহ সহ এই যে শ্রমিকদের রক্ত চোষা মাফিয়া গ্যাং তারা এই যে ইউনিক হাইটস ব্রক টাওয়ারে আপনার এই যে সড়ক পরিবহনের অফিস থেকে শুরু করে গুলিস্থান মহাখালী যাত্রাবাড়ি সাজাবাজ গাবতলি সমস্ত অফিসগুলো কিন্তু আরেকটা দখলদার দখলে নিয়ে এনেছে রাতারাতি কমিটি হয়ে গেছে কিভাবে কমিটি হলো কে তাদের অথরাইজেশন করেছে এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে মালিক শ্রমিকদেরকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে একটা পয়সা আপনারা আজকে থেকে চাজা দিবেন না এক পয়সা না পয়সা না আমরা জানি এইটা ওপেন সিক্রেট ব্যাপার পরিবহনের যে চাঁদা প্রতিবছর টিআইবি এর মতো একটি গবেষণা প্রতিষ্ঠান পরিষ্কারভাবে তথ্যের উপরে ডিপেন্ড করে বলেছে আঠারোশো পঞ্চান্ন কোটি টাকা প্রতি বছর এই যে চাঁদা ওঠে এখান থেকে এই চাঁদার ভাগ পায় কারা ট্রাফিক পুলিশ বিআরটিএ হাইওয়ে পুলিশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু বন্ধুগণ এখন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি দুর্নীতিবাজ দলবাজ অসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হচ্ছে বাকিদেরও চাকরিচ্যুত করা হবে কাজী পুলিশ এখন একটি পেশাদার জনবান্ধব হবে তার জন্যই আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি পুলিশ কোন ঘুষ খাবে না অন্যায়ভাবে ট্রাফিকের কোন পুলিশ পুলিশ কিংবা থানা এখন থেকে এক পয়সাও ঘুষ নেওয়ার সাহস দেখাবে না যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন সবাই মিলে ওই ঘুষখোরের অবস্থা বারোটা বাজাই দেব